দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের মেধা তালিকায় মোট ছেষট্টি জনের নাম রয়েছে। এবছর প্রথম হল রায়গঞ্জ করোনেশন হাই স্কুল থেকে আর্জিত সরকার, তার প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই, নিরানব্বই দশমিক চার শতাংশ। উত্তর দিনাজপুর থেকে এত ভালো ফল করেছে সে। মাধ্যমিকে দ্বিতীয় মালদার রামকৃষ্ণ মিশন বিদ্যাভবন থেকে অনুভব বিশ্বাস এবং বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুল থেকে সৌম্য পাল, প্রাপ্ত নম্বর ছশো চুরানব্বই। মাধ্যমিকের তৃতীয় কোতুলপুর হাই স্কুল থেকে ঈশানী চক্রবর্তী। শুক্রবার প্রকাশিত হয়ে গেল এবছরের মাধ্যমিকের ফলাফল। দু হাজার পঁচিশের মাধ্যমিকের ফলাফল প্রকাশ করা হয়। পর্ষদের তরফ থেকে সকাল নটা নাগাদ ফল প্রকাশ করা হয়েছে। মাধ্যমিকের ফলাফল ঘোষণা করেন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। এই বছরে জয় জয়কার জেলার। পরীক্ষা শেষের সত্তর দিনের মাথায় মাধ্যমিকের ফলাফল ঘোষণা হলো শুক্রবার। ফল ঘোষণা করলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ওয়েবসাইটে সরাসরি ফল দেখা যাচ্ছে পরীক্ষার্থীদের পক্ষ থেকে।
সবচেয়ে হাইয়েস্ট, আমি প্রথম তিনটে চারটে জেলার নাম করছি। পাস পার্সেন্টেজের সবচেয়ে টপে যারা আছে হচ্ছে পূর্ব মেদিনীপুর ninety six point four six percent, Kalimpong second ninety six point zero nine percent, Kolkata third ninety two point three zero percent এবং পশ্চিম মেদিনীপুর nine zero ninety point five two percent. মাধ্যমিকে পার্সেন্টেজ অফ সাকসেসফুল ক্যান্ডিডেটস, যারা সফলভাবে পাশ করেছে তার পার্সেন্টেজ, রেগুলার ক্যান্ডিডেটস পরীক্ষা দিয়েছিল যারা ন লক্ষ তেরো হাজার আটশো তিরাশি জন, তার মধ্যে eighty six point five six percent successfully pass করেছে। মাধ্যমিকে গত বছরের তুলনায় যেটা ছিল eighty six point three one percent, এবছর eighty six point five six percent পাশের হার।
প্রথম হয়েছে রায়গঞ্জের আদৃত। এবারে পাশের হার ছিয়াশি দশমিক পাঁচ ছয় শতাংশ। তৃতীয় স্থানে থাকা ঈশানী চক্রবর্তী কোতুলপুরের সরোজিনীবাসী স্কুল এবং সুপ্রতীক মান্না কাঁথি হাই স্কুলের ছাত্র। তাদের প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই। প্রথম দশে এবারে রয়েছে ছেষট্টি জন পড়ুয়া। এবারে পরীক্ষা দিয়েছেন ন লক্ষ উনসত্তর হাজার চারশো পঁচিশ জন। গতবারের তুলনায় এবছর বাষট্টি হাজারেরও বেশি ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। ফল প্রকাশিত হওয়ার পরে স্বাভাবিকভাবে উচ্ছ্বসিত পরীক্ষার্থীরা। Bureau report, Oneindia Bangla.
Subscribe to One India and never miss an update.